বাড়িতে আমার এইরকম সমান একটা খেয়ালও নেই আমার বাড়িতে, একটা পরিষ্কারভাবে বাড়ি পড়ে যাচ্ছে।
বর্তমান থাকছেন কোথায় আপনারা?
থাকতেছি এই আত্মীয় স্বজন বাড়ি থাকি, এর বাড়ি থাকি, ওর বাড়ি থাকি, ফ্যামিলি নিয়ে।
বাড়ি ঘর তোর কি একেবারে ভাঙা?
একেবারে এইরকম সমান, এই পথের মতো সমান, কিছু একটা খোয়ারও নেই আমার বাড়ি বাড়ি।
কারা ভেঙেছে? কারা এই বাড়িঘর?
ভেঙেছে ওই যে কালাম, কালাম ভেঙেছে, মিডা ভেঙেছে, ওই যে আবু সাইদ আলী মদ্দি, সাইদুল ছুরি, এরাই ভেঙেছে, আয়েব নায়েব এরাই ভেঙেছে বাড়ি।
কালাম। কি জন্য আপনাদের বাড়িঘর ভেঙেছে?
এক আর কিচ্ছু হয়নি, লুটপাট পাট কিচ্ছু হয়নি আমার।
বাড়িঘর ভাঙচুর ছাড়া আপনাদের কারোর উপরে কি মানে কোনো পাশবিক নির্যাতন বা মারধর এমন কিছু করেছে?
হ্যাঁ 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 করেছে। আমার একটা মেয়ে গেছিলো যে আবার বাড়ি যে একটু দিয়ে আসি, তাদের দৌড়ে বার হয়েছে।
আমাদের বাড়িতে কিছুই নেই, সব কিছু ভাঙচুর করে দিয়েছে। হাঁস মুরগি গরু বাছুর আমার অনেক কিছু ছিল, সব কিছু নিয়ে গেছে। আমি বন্যার কাপড় চোপড় নিয়ে আসতে পারিনি। আমার মেয়ের একটা ডেলিভারি হবে, তার ওষুধও আমি নিয়ে আসতে পারিনি। আমার খুব অত্যাচার করেছে, আমার বাড়ি অত্যাচার করেছে, বেশ লোকই করেছে।
নাম বলেন তো তাদের।
নাম বলবো এলো মোজেম, কালাম, তারপরে মতিয়ার, তারপরে জিল্লু।
কারণটা কি?
মারামারি করেছে, এই জন্যে আমাদের তো নির্যাতন করেছে।
কে ধরেন মারামারিটা হয়েছে ওই আমাদের বাড়ি ঘর একেবারে আজ 4 মাস।
মারামারি কতদিন হয়েছে? 4 মাস। 4 মাস কি আপনারা বাড়িঘর ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, 4 মাস বাড়ি ঘর ছাড়া আমরা না, আমরা বাড়ি ঘর যাইতে পারিনি আমরা।
আপনারা বাড়ি ঘরে যাইতে পারেন না? বাড়ি ঘর কি সব ভেঙে দিয়েছে?
হ্যাঁ, ভেঙে চুরে দিয়েছে। আমরা পথে পথে, বুঝেছেন, আমরা পথে পথে, আমাদের কিছু নেই, গরু বাছুর বাড়ি ঘর দোর আমাদের কিছুই নেই, সব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে।
বর্তমান কোথায় অবস্থান করতেছেন, থাকেন কোথায়?
বলতে এখন আমরা আত্মীয় বাড়ি।
4 মাস কি আপনার বাড়ি?
হ্যাঁ, আত্মীয় 4 মাস আমরা আমি যে আপাতত জেলে ছিলাম, জেলেতে যেয়ে আত্মীয় বাড়ি উঠেছি। আমি আমি দীর্ঘ আজ ধরেন 1.5 মাস 2 মাস জেল খাটতেছি আজকে।
কতদিন জেল কেটেছেন? আপনার পুরা ফ্যামিলি কি সবাই আত্মীয় স্বজন বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলি আত্মীয় স্বজন, আমরা কেউ বাড়ি নেই।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা একটা সুষ্ঠু পরিবেশ চাই আমরা।
ঘরবাড়ি ছাড়া 4 মাস যাবৎ আমরা ঘরবাড়ি ছাড়া।
কি কারণ আপনারা ঘর বাড়ি ছেড়ে গেছেন?
এই যে গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের লোকজন এক পর্যায়ে অনেক দিন ধরে এই গ্যাঞ্জাম চলে, এক পর্যায়ে মারামারি হয়ে আমাদের ঘরবাড়ি ভাঙচুর করেছে, আমাদের নামে কেসও দিয়েছে।
আপনারা রাজনৈতিক দল কোনটা করেন?
আমরা বিএনপি দল করি, জি, শুরু থেকে বিএনপি,
বিএনপি করেও ঘর বাড়ি ছাড়া, তাই না?
জি, বিএনপি করে আমরা ঘরবাড়ি ছাড়া।
কতদিন ঘর বাড়ি ছাড়া হয়েছে?
আর 4 মাস যাবৎ, জি।
4 মাস ধরে। বর্তমান কোথায় অবস্থান করছেন?
বর্তমান মনে করেন যে আত্মীয় বাড়ি আছে, যে যার আত্মীয় বাড়ি সবাই এইভাবে চলতেছে।
মাঝে কি আপনারা বাড়ি ঘরে ওঠার চেষ্টা করেছেন?
না, আমরা কোনো চেষ্টা করিনি, চেষ্টা যারা করেছে তাদের মারে ধরে বাড়িতে নামাইতেছে।
মানে আপনাদের লোকজন, কিছু ফ্যামিলির লোকজন বাসায় গিয়েছে?
জি, মহিলারা যারা বাসায় যাওয়ার চেষ্টা করেছিল তাদের মারধর করে বাড়িতে নামাই দিয়েছে।
মোহাম্মদ দেলার হুসাইন, আমার বাড়ি দিঘিরপাড়। বিগত 30শে এপ্রিল আমাদের গ্রামে কাজে মারামারি হয়। মারামারি হওয়ার পর থেকে একটা মার্ডার হয়। মার্ডার হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা বাড়ি ছাড়া দীর্ঘ মনে করেন এই প্রায় 4 মাস। এর মধ্যে আমাদের গ্রামে অন্তত 1200 মন ধান এনেছে, 300 350-র উপর গরু এবং আপনার 80টা টিউবওয়েল এবং 70-80টা মোটর এবং সেলো মেশিন, মনে করেন 42-43টা সেলো মেশিন, এমনকি কারোর বাড়ি কোনো ফ্রিজ, টেলিভিশন, আসবাবপত্র, খাট, পালঙ্ক, আলমারি কিছু নাই। মা বোনেদের স্বর্ণের অলংকার, নগদ টাকা পয়সা এবং প্রয়োজনীয় কোনো জিনিস আমরা বের করতে পারিনি। এই যে মানবতার জীবনযাপন করতেছি, আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের অতি দ্রুতই যেন এর একটা বিহিত করা হয়। এবং এই যে এতগুলো মানুষ, প্রায় আমরা গ্রামে 2000 মানুষ বাড়ি ছাড়া দীর্ঘদিন বিভিন্ন মানবতার জীবনযাপন করতেছি। আত্মীয় স্বজন বাড়ি, কারোর বোনি বাড়ি, শ্বশুর বাড়ি, অনেক রকম যাদের ফুফু বাড়ি, খালা বাড়ি আছে, মামা বাড়ি, সে সমস্ত বাড়িতে আমরা আশ্রয় যাপন করেছি। তার ভিতরে আমাদের অনেক হুমকি দামকি দেওয়া আছে এবং আমাদের মা বোনেরা যদি কেউ দেখতে যায় গোপনে, তাদেরকেও মানে লাঠি দিয়ে মারা এবং অনেক রকম গালমন্দ করা এবং কোনো ঘরের টিন পর্যন্ত তারা খুলে নিয়ে গেছে। এই যে অবস্থায়, সেগুলো তো আসলে একটা মানুষ বসবাস করতে পারে না।
এই 4 মাস বাড়িঘর ছাড়ার পর আপনারা কয়দিন বাড়িতে ওঠার চেষ্টা করেছেন?
বাড়িতে আমরা পুরুষ মানুষ যাওয়ার চেষ্টা করিনি, আমরা শুধু মা বোনেরা দেখার জন্য যাই, তাদেরকে আগে থেকেই মানে দাপট দেয়, মারে। এবং গতকালকে আমার এই যে পাশের বাড়ি এক চাচা স্বাস্থ্য বোন গেছিলো, তার ছেলে সহ এবং তার বেধড়ক মারে মারপিট করেছে। আমাদের স্বাস্থ্য ভাবিরাও গেছে, তাদেরকেও এরকম হতে। আমাদের গাছের ফল নেই, পুকুরের মাছ নেই, এমনকি অনেক গাছ কেটে এনেছে, বাঁশ ঝাড়ের বাঁশ পর্যন্ত নেই।
আচ্ছা, এই মারধর
যে একটা মানুষ মরে গেলে মাটি দেবো সেরকম কোনো পরিস্থিতি নেই। প্রশাসনের আমরা এরপরে আমরা কয়েকটা মানে তথ্য দিছি, তাদেরকে জানাইছি, তারা প্রশাসনিকভাবে বলছে আপনার প্রশাসনিকভাবে হস্তক্ষেপ করেন। কারণ এই যে ইতিপূর্বে আমরা দেখেছেন বিভিন্ন মিডিয়া পত্রপত্রিকার মাধ্যমে এই যে আমাদের গ্রামে যে সমস্ত লুটতরাজ করেছে, তারা এই আওয়ামী লীগের কায়দায় আবু সাইদ, আলিমদ্দি, মোকা, নায়েব, সাইদুল ছুরি, হ্যাঁ, কালাম, এখান নেতৃত্বে এই কাজগুলো হয়েছে। এবং প্রত্যেক বাড়িতেই তারা একরকম লুটতরাজ, কোনো ঘরের জানালা দরজা কিছু নাই। একটা ঘরে আপনারা যান, যদি থাকে তখন বলেন। এখন আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি অতি দ্রুত আমাদের বাড়ি উঠার সুরাহা করে দিক, ব্যবস্থা করে দিক। তা নাহলে এভাবে আর মানবতার জীবন যাপন কীভাবে করবো? একটা মানুষের বাড়ি কতদিন থাকা যায় আপনারাই বলেন, একটা মানুষের বাড়ি কতদিন আশ্রয় গ্রহণ করা যায়? আর এগুলো মানুষের চেহারা দেখেন, কারোর মুখের দিক তাকায় দেখেন যে তার পণ্যের কাপড় ছাড়া আর কোনো জিনিস তারা বাড়িতে বের করতে পারেনি।
আমি 13 নম্বর ফুরসিন্দ ইউনিয়ন, গ্রাম দিঘিরপাড়, টিপু বিশ্বাস। আমি অনেক দিন দীর্ঘদিন বাইরে ছিলাম। বাইরে থাকার কারণে দেশে আসার পরে আমার এই আমলিক একটা গ্রুপ আছে, এই গ্রুপে আমার পারেও হামলা করেছে। সেই হামলার শিকার হয়ে আমি এখন ঘর ছাড়া। অনেক মারধর করেছে। এই মারধর করেছে আবু সাইদ, আলিমুদ্দিন, নায়েব সাহেব, আয়েব, ও সাইদুল সুরি, এরা দিয়ে অনেকেই আমার পরে হামলা করার পরে আমার মারধর করে হাসপাতাল থেকে এখন আমি বাড়ি ঘর তো যেতে পারিনি। আবার অনেকেই হামলা দেওয়ার জন্যে হুমকি দামকি দিচ্ছে। তা এর আমি দ্রুত এর আইনের আশ্রয় এগারে নিয়ে আসে যে কোনোটা সাজার দেওয়ার জোর দাবি জানাচ্ছি।